ইডেনে।
আপনি বলেছিলেন যে আমি হিন্দুদের বিধায়ক, আমি হিন্দুরা ভোট দিয়েছে, এটা কি সংবিধান মান্যতা দেয়?
কোন চ্যানেল আপনি?
আমার ডিজিটাল জিআই জিআই জিআই।
ভারতবর্ষের তিনটে নাম, Bharat, India, Hindustan. Bharat, India, Hindustan. আমরা সবাই হিন্দুস্তানি,
হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার করছে বিভিন্ন জায়গায়।
আমরা সবাই। আপনাদের জি চব্বিশ ঘন্টাকে নমস্কার। আমি প্রথম দিন থেকে বলেছি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবো। আর বিজেপির প্রার্থী সিলেকশন কোনো ইন্ডিভিজুয়াল করে না। আঠারোই জানুয়ারি বলেছিলেন, আপনিও করেছেন, টিভি নাইনও করেছেন, আর বাকিগুলোর নাম নাই বললাম। আপনারা আশি কুড়িতে আছেন ওই জন্য বললাম, বাকি তো কয়েকটা তো আছে চারছে পা সারাদিন, তাদের সম্পর্কে নাই বা বললাম। আপনাকে বলে রাখি, বিজেপির প্রার্থী ঠিক করে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন কমিটি, তার সভাপতিত্ব করেন বিজেপির সভাপতি, উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী। আমি বলেছি দল যে কোনো বিজেপি কর্মীকে প্রার্থী করবে, কর্মীদের মধ্যে আমিও পড়ি। মমতা ব্যানার্জি এমন কিছু বিরাট লোক নয়, আমাকে হারাতে গেছিল, আমি হারিয়ে দিয়েছি। এমনকি ছিয়ানব্বইতে মালিনী ভট্টাচার্য ওনাকে হারিয়েছেন। আপনাদের কাছে উনি বড় বিরাট কিছু হতে পারে, বাংলার জনগণের কাছে উনি কিচ্ছু নন।
দাদা, হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার করছে বিভিন্ন জায়গায়, হিন্দু হিন্দু ভাই ভাই।
আগে দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে, তার সারনেম বদল করে সুনিতা চাওলা করে দিয়েছে। এটা দেখান। বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। মুখ্যমন্ত্রী ক্ষমা চান।